Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। এই সময়টায় আমাদের প্রত্যেকের আম গাছে, সেটা ছাদ বাগানে হোক মাঠ বাগানে হোক, যে কোনো জায়গায় প্রচুর পরিমাণ মুকুল আসার সময় এবং অলরেডি মুকুলও চলে এসছে। তবে মুকুল আসার পরবর্তীতে আপনার ছাদ বাগানের আম গাছের কিছু পরিচর্যা আছে। প্রথমত বলি, মাটিতে বসানো আম গাছের যে পরিচর্যা করতে হয়, টবে বসানো আম গাছগুলোতে কিন্তু তার অন্য ধর্মী অর্থাৎ বিপরীতধর্মী পরিচর্যা করতে হয়। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরিচর্যা সেটা হলো মুকুল আসার পরবর্তী সময়ে আপনার ছাদ বাগানে বিশেষ কিছু পরিচর্যা করতে হয়, যে পরিচর্যার মারফতে ছাদ বাগানের আমের গুটিগুলো কালো না হয়ে যায়, বিভিন্ন ধরনের শোষক পোকার আক্রমণে গুটিগুলো যাতে আক্রান্ত না হয়ে মুকুল আসা থেকে গুটি আসা বন্ধ হয়ে যায়। কি পরিচর্যা করবেন, কিভাবে কি করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। মাননীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমি কোনো ছাদ বাগানের গাছ নিয়ে ভিডিও করছি না, আজকে চলে এসেছি আমার মাঠ বাগানে। মাঠ বাগানের যে প্রচুর পরিমাণ আমের মুকুল ধরেছে সেই মুকুলগুলোকে কিভাবে পরিচর্যা করবেন। প্রথমেই বলে রাখি, এই মুকুল আসার পরবর্তী সময়ে আপনাকে একটা ভালো মানের কীটনাশক এবং ভালো মানের ফাঙ্গিসাইড আপনাকে দিতে হবে। কীটনাশকের মধ্যে ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশন, ইমিডাক্লোপিড গ্রুপের কম্পোজিশন, সাইপারমেট্রিন কম্পোজিশন এবং বাংলাদেশি বন্ধুরা সবিক্রন চারশো পঁচিশ ইসি এবং নাইট্রো কম্পোজিশনের কীটনাশকগুলো আপনি অবশ্যই অবশ্যই আবশ্যিকভাবে স্প্রে করবেন। কারণ এই কীটনাশকগুলো স্প্রে করলে এখানে শোষক পোকা, লেদা পোকা, চোষক পোকা, বিভিন্ন ধরনের পোকাগুলোর আক্রমণের হাত থেকে মুকুলগুলো রক্ষা পাবে। এর পাশাপাশি কয়েকদিন পরে আম গাছের এই যে মুকুলগুলো ফুটে যাবে, প্রস্ফুটিত হবে, তখন কিন্তু বিভিন্ন পতঙ্গর আগমন হবে। পতঙ্গরা সাধারণত আসে পলিনেশনের জন্য, তাই ফুল ফুটে গেলে কোনোভাবে কীট পতঙ্গ নাশক স্প্রে করা যাবে না। যা স্প্রে করতে হবে আপনাকে কিন্তু ফুল ফুটে যাওয়ার আগে, অর্থাৎ এই ধরনের অবস্থাতে। এই মুকুলগুলো এখনও প্রস্ফুটিত হয়নি, সবেমাত্র এসে গেছে, তাই কিন্তু এই সময় আপনার ছাদ বাগানে বলুন, মাঠ বাগানে বলুন, একইভাবে পরিচর্যা আপনাকে করতে হবে, অর্থাৎ কীটনাশক প্রয়োগ করতে হবে।
এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরিচর্যা সেটা হলো আমের মুকুলে কোনো প্রকার ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয় তার জন্য আপনাকে ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি ছাদ বাগানে হাতের কাছে থাকা যে কোনো গাছে যে কোনো মুকুলের উপরে স্প্রে করতে পারেন। ভারত বাংলাদেশি সব বন্ধুরা আপনারা যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন, সেটা ছাদ বাগানে হোক এবং মাঠ বাগানে হোক। এক্ষেত্রে আমার এই গাছটি বৃহৎ আকৃতির, আপনারা দেখতে পাচ্ছেন খুব বড় আকারের গাছ এবং এই গাছের জন্য আমাকে কিন্তু জলের কোনো টেনশন করতে হবে না, কারণ এই গাছের শিকড় মাটির গভীর পর্যন্ত বিস্তৃত। এই গাছের গোড়াতে জল আমাকে দিতে হবে না। তবে এই গাছে আপনাকে জল না দিলেও আপনার টবে যে গাছ আছে, ছাদ বাগানে যে গাছ আছে, সেই গাছের গোড়াতে জল কিন্তু ঠিকঠাকভাবে ব্যবস্থাপনা করবেন, কারণ জল আম গাছের মুকুল আসলে সঠিকভাবে না দিলে মুকুলগুলো ঝরে পড়ে যায়, কালো হয়ে যায়, মুকুলগুলো প্রস্ফুটিত হয় না, এক পর্যায়ে আপনি হতাশ হয়ে যাবেন। তাই গাছের গোড়াতে জল কিন্তু ঠিকঠাক করবেন। প্রচণ্ড তাপমাত্রা পড়তে চলেছে, অর্থাৎ এই বছরে রেকর্ড হারে তাপমাত্রা পড়বে, তাপমাত্রার রেকর্ড ভাঙতে চলেছে। তাই কিন্তু আপনাকে কিন্তু কোনোভাবেই জলকষ্ট দিলে গাছগুলো কিন্তু একদম অসুস্থ হয়ে পড়বে, বিশেষ করে টবের গাছ। তাই মনে রাখবেন আপনি কোনো প্রকার জলকষ্ট কিন্তু দেবেন না ছাদ বাগানে এই ধরনের মুকুল আসা আম গাছগুলোতে। টবের আম গাছগুলোতে ফাঙ্গিসাইড কীটনাশক যেমন দেবেন, ঠিক তেমনি আপনাকে একবার মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করতে হবে। বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে পাওয়া যায়, অ্যাজ you wish আপনি যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন ছাদ বাগানে আম গাছের এই মুকুলগুলোকে আরও সুরক্ষিত রাখার জন্য। সম্মানীয় দর্শক, এই ছিল ছাদ বাগানে আম গাছের মুকুল আসার পরবর্তী সময়ে পরিচর্যা। গাছের গোড়াতে খাবার দেওয়ার কথা যদি বলেন তাহলে আপনাকে একদম মাঠের গাছে অর্থাৎ বড় বৃহৎ গাছে খাবারের কোনো চিন্তা করতে হবে না, এক কথায় দিতেই হবে না। কিন্তু যখন টবের গাছের কথা বলবো, গাছের গোড়াতে কোনো প্রকার নাইট্রোজেন ঘটিত খাবার বাদ দিয়ে ফসফরাস এবং পটাশ ঘটিত খাবার, সেটা রাসায়নিক বা জৈবিক, অ্যাজ you wish আপনি প্রয়োগ করুন। দেখবেন অবশ্যই অবশ্যই গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে এবং যে মুকুলগুলো থাকছে মুকুলগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। সবেমাত্র মুকুল আসা গাছগুলোতে আপনি কিন্তু এই পরিচর্যাটুকু করবেন, কোনো প্রকার খাত বা ঘাটতি বা খামতি আপনি রাখবেন না। কোনো প্রকার খামতি বা ঘাটতি থাকলে এক ছাদ বাগানে আম গাছের মুকুলগুলো কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না, গুটি কালো হয়ে সমস্ত মুকুলগুলো ঝরে পড়বে, এখানে কিন্তু কিচ্ছু হাত থাকবে না। তাই সব কিছু সিদ্ধান্ত আপনার উপরে, সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই পরিচর্যা করুন। তবে মাঠের গাছগুলোতে খুব জলের টান পড়লে একটু মাঝে মাঝে সেচের ব্যবস্থা করে দেবেন। তবে যদি খুব জলের টান না পড়ে কোনো প্রকার জল দেওয়ার দরকার নেই, এতেই কিন্তু হয়ে যাবে। ধন্যবাদ।